উপকূলীয় জনপদে কাঁকড়া চাষে নতুন সম্ভাবনা, বাড়ছে কর্মসংস্থান, সরকারি সহযোগিতা চান খামারিরা।
এস কে সিরাজের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
সাতক্ষীরা শ্যামনগর সুন্দরবন উপকূলীয় জনপদে কাঁকড়া চাষ এখন যেন নতুন সম্ভাবনা দুয়ার খুলে দিয়েছে। লাভজনক ও কম ঝুঁকির কারণে প্রতিদিনই উপকূলের বিভিন্ন এলাকায় ছোট বড় কাঁকড়া খামার গড়ে উঠছে। বুড়িগোয়ালিনী, মুন্সীগঞ্জ এবং আটুলিয়া ইউনিয়নের বহু জায়গায় এখন সারি সারি কাঁকড়ার খামার দৃশ্যমান। এতে বেকার যুবক সহ বহু মানুষের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে। স্থানীয় কাঁকড়া চাষি রণজিৎ মণ্ডল জানান, চিংড়ি চাষের তুলনায় কাঁকড়া চাষে লাভ বেশি এবং রোগবালাইও নেই বললেই চলে। একটি ছোট কাঁকড়া মাত্র দেড় মাসেই বিক্রিযোগ্য আকারে পৌঁছে যায়। প্রতিটি বাক্সে একটি করে কাঁকড়া পালন করা হয় এবং মাত্র একটি ছোট তেলাপিয়া মাছের টুকরো দিয়ে দুই থেকে তিন দিন খাবার সরবরাহ করা যায়। ফলে খুব অল্প খরচে খামারিরা ভালো মুনাফা করতে পারছেন। উপজেলার একাধিক খামারি জানান, সুন্দরবন থেকে সংগ্রহ করা শিশু কাঁকড়া খামারে এনে স্বল্প সময়ে বড় করে বাজারে বিক্রি করা হচ্ছে। দেশের পাশাপাশি বিদেশেও কাঁকড়ার বিশাল চাহিদা থাকায় কাঁকড়া চাষ আরও বিস্তৃত হচ্ছে। বুড়িগোয়ালিনী ইউনিয়নের চেয়ারম্যান আলহাজ নজরুল ইসলাম বলেন, ভাইরাসের ক্ষতির কারণে অনেকেই চিংড়ি চাষ থেকে সরে এসে কাঁকড়া চাষে ঝুঁকছেন। কম জায়গায় কম শ্রমিকে কাঁকড়া চাষ করে ভালো লাভের সুযোগ থাকায় এলাকাবাসীর আগ্রহ দ্রুত বাড়ছে। উপজেলা মৎস্য কর্মকর্তা তৌহিদ হাসান জানান, কাঁকড়া চাষে খরচ কম, ঝুঁকি কম এবং রোগবালাইও নেই বললেই চলে। সরকারিভাবে নিয়মিত প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, যাতে খামারিরা উন্নত পদ্ধতিতে চাষ করে আরও লাভবান হতে পারেন। সরেজমিনে কাঁকড়া খামার পরিদর্শনে গিয়ে চাষিরা জানান, সরকারি আর্থিক সহায়তা, প্রযুক্তিগত সহায়তা ও প্রয়োজনীয় সুযোগ সুবিধা পাওয়া গেলে আরও বৃহৎ পরিসরে কাঁকড়া চাষ করা সম্ভব হবে। তারা সরকারের সার্বিক সহযোগিতা কামনা করেছেন।